জামতি সে মেদর কুরআন তলাওয়াত বাইস্তাম সংগীত মোবাইলে শোনা যাবে কিনা বারিংটন দেওয়া যাবে কিনা মেদের কুরআন কারীম তিলাওয়াত কিং ব্যাক অন الاستমিক সং এগুলো পুরুষদের জন্য শোনা জায়েজ নয় মেরা স্বাভাবিক কথা তো বলতেই পার আল্লাহ বলানোর কুরআনে কারীমে বলছেন ওয়া কুননা ক্বালান মারুফা মেরা স্বাভাবিক কথা যেটা সচরাচর কোনো পুরুষের সাথে যদি কথা বলতে হয় কোনো প্রয়োজনে তাহলে সাধারণ এবং স্বাভাবিক কথা তারা বলতে পারেন তবে আল্লাহ আল্লাব কোরআন স্পষ্ট স্পষ্টভাবে বলেছেন যদি কথা বলতে হয় পরপুরুষের সাথে যাতে কথা বলার সময় কথার মধ্যে কৃত্রিমভাবে সৌন্দর্য সৃষ্টি করা বা কোমলতা সৃষ্টি করা এটা যেন কোনো চেষ্টা না করা হয় অর্থাৎ একান্ত স্বাভাবিকভাবে কথা বলবেন এই আয়াতের আলোকে কোরআন করিম তেলাওয়াত এবং ইসলামী সং যদি আমরা দেখি তাহলে দেখতে পাই যে মধ্যে নির্দেশই আছে সুরে কোরআন তেলাওয়াত করার কথা নাসিদের ক্ষেত্রে তো সুন্দর কণ্ঠ এবং সুরে অবশ্যই মানুষ দেওয়ার চেষ্টা করে তো কোন নারীর কোরআন তেলাওয়াত বা তার যদি ইসলামী সং আপনি শুনেন তার মানে তার স্বাভাবিক যে কণ্ঠ সেটি নয় বরং সেটাকে কিছুটা সৌন্দর্য করে যে কণ্ঠ তার প্রকাশ হচ্ছে সেটি আপনি শুনছেন সেই জায়গা থেকে কোন আয়াত লঙ্ঘন হচ্ছে এর মাধ্যমে তাকে নিয়ে বাজে চিন্তা করার রাস্তা যেমন উন্মোচিত হবে সেসব বিষয়গুলোকে মাথায় রেখে সমস্ত এটিকে নিষেধ করেন অর্থাৎ কোন মেয়েদের কোরআন করিমের তেলাওয়াত তিনি যদি প্রাপ্তবয়স্ক হন শিশুঘরে ভিন্ন অবশ্য তাদের কোরআন করিমির তেলাওয়াত এবং ইসলামিক সং ইত্যাদি শোনা যাবে না